আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা পরীক্ষার যে আমাদের নবম শ্রেণী বিজ্ঞানটা দেওয়া হয়েছে সেই সিলেবাসটা আলোচনা করব। আমাদের সিলেবাসটা আসলে কতটুকু দেওয়া হয়েছে, কতটুকু থেকে পরীক্ষা হবে এবং প্রশ্ন ক্যাটাগরিটা কীরকম হবে সেখান থেকে। তো এখানে দেখো অনুশীলনী বইয়ের অভিজ্ঞতা মানে যে অধ্যায়গুলো আছে সেগুলো দেওয়া আছে, আর এখানে আছে অনুসন্ধানী পাঠের অধ্যায় অনুচ্ছেদ দেওয়া আছে। তো অনুশীলনী বইগুলো আমরা আগে পড়ে নিই। আমাদের যেহেতু বিজ্ঞান দুটো বই, খেলার মাঠে বিজ্ঞান আছে, বায়ু দূষণ আছে, আমার বংশলতিকা আছে, কত রকম বাড়িঘর। আর অনুসন্ধানী পাঠ হচ্ছে অধ্যায় ১ বল চাপ ও শক্তি ১.১ থেকে ১.৭ পর্যন্ত। আর অধ্যায় ৪ পদার্থের অবস্থা ৪.১ থেকে ৪.১, অধ্যায় ৫ পদার্থের গঠন ৫.১ থেকে ৫.৭, অধ্যায় ৬ পর্যায় সারণী ৬.১ থেকে ৬.৬, অধ্যায় ৭ রাসায়নিক বন্ধন ৭.১ থেকে ৭.৫, অধ্যায় ৮ জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা ৮.১ থেকে ৮.৪, অধ্যায় ৯ জৈব অণু ৯.১ থেকে ৯.৬, আর অধ্যায় ১৪ পরিবেশ ও ভূমিরূপ ১৪.১ থেকে ১৪.৫, অধ্যায় ২ তাপমাত্রা ও তাপ ২.১ থেকে ২.৬। তো এই হচ্ছে আমাদের অধ্যায়। তবে এখানে সবগুলো পড়তে হবে এরকমটা না, তোমাদের বিদ্যালয়ে যে যতটুকু পড়াবে ততটুকুর মধ্যে পরীক্ষার প্রশ্ন করে তোমাদেরকে পরীক্ষা নিতে পারবে, এটা বলা হয়েছে সরকার কর্তৃক। তো দেখো ধারাবাহিক যে মূল্যায়নটা আছে সেটা আমাদের যে ক্লাসে পরীক্ষাটা হবে তার জন্য আছে ৩০% ক্লাসের কার্যকলাপগুলো থেকে, আর সামষ্টিক মূল্যায়ন হচ্ছে আমাদের যে বার্ষিক পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেখান থেকে থাকবে ৭০%। তো আমাদের মোট পরীক্ষাটা হবে কিন্তু ১০০-র মধ্যে, তার মধ্যে ৩০% থাকবে ক্লাসের আর ৭০% থাকবে আমাদের যে বার্ষিক পরীক্ষাটা হবে। তো এখানে শ্রেণী ও শ্রেণীর বাইরে যে শিক্ষার্থী বিভিন্ন কাজের উপর ভিত্তি করে ধারাবাহিক মূল্যায়ন করা হবে সেটার জন্য ৩০ যে থাকবে সে ৩০টা কী কী বিষয়ের উপর থাকবে সে আইটেমের নামগুলো এখানে দেওয়া আছে। শ্রেণীর কাজ, বইয়ের কাজ এগুলোর জন্য থাকবে ১০, তারপর বাড়ির কাজ অ্যাসাইনমেন্ট এটার জন্য থাকবে ১০, ব্যবহারিক কাজ এটার জন্য থাকবে ১০। এই মোট হচ্ছে আমাদের ৩০ মার্ক। এখানে বলা আছে ২০২৪ শিক্ষাবর্ষের জন্য প্রযোজ্য শিক্ষক নির্দেশিকা টিজি মানে গাইড, যেটা টিচার্স গাইড এবং মূল্য নির্দেশিকা প্রদত্ত নির্দেশনা অনুসরণ করবেন, ঠিক আছে। তো শিক্ষকদের জন্য বলা আছে যে টিচার গাইড থেকে অনুসরণ করলেই হবে। এখানে আছে দেখো আমাদের সামষ্টিক যে মূল্যায়ন পরীক্ষাটা হবে আমাদের বার্ষিক, সে বার্ষিক পরীক্ষার মূল্যায়নের যে কাজটা হবে সেটার আইটেমের নামগুলো দেওয়া আছে। এখানে অনুবৃত্তিক প্রশ্ন আছে, বা বহু নির্বাচনী প্রশ্ন এক কথা উত্তর থাকবে ১৫টা, বহু নির্বাচনী থাকবে ১৫টা আর এক কথা উত্তর থাকবে ১০টি। এরপর উত্তর দিতে হবে সবগুলোরই মোট ১৫টা থেকে ১৫টা, ১০টি থেকে ১০টি। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে ১০টি, ১০টি দিতে হবে, ১০ দুগুণে ২০। রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটবিহীন, মানে কোনো অনুচ্ছেদ থাকবে না, ৫টা থেকে ৩টি দিতে হবে, ৩ ৫ ১৫। রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপট নির্ভর, মানে অনেকটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেই অনুচ্ছেদ থেকে দুটি অংশ থাকবে ক এবং খ। তোমাদেরকে ক এবং খ এর উত্তরগুলো দিতে হবে। ৭টা থাকবে, যে কোনো ৫টা দিতে পারবে, ৫ ৮ ৪০। আর আমাদের পরীক্ষাটা হবে মোট ৩ ঘন্টার মধ্যে, ঠিক আছে।
এই সর্বমোট আমাদের হয়ে গেল 100, কিন্তু 100 আর ক্লাসের 30 130 হয়ে যায়। তাই এই 100কে আবার এই যে 70%-এ কনভার্ট করা হবে। সামষ্টিক মূল্যায়নে 100 নম্বরের মধ্যে তুমি যে নাম্বারটা পাবা তাকে 70%-এ কনভার্ট করা হবে। এরপর ক্লাসে যে 30 নাম্বার ছিল সেটা থেকে যত পেয়েছো সেটা এটার সাথে যোগ হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আর এখানে বলা আছে যে নবম শ্রেণী বিজ্ঞানের যে একটা নমুনা প্রশ্ন সেটা দেওয়া আছে, এটা কিন্তু কোনোভাবেই তোমাদের ফলো করা যাবে না হুবহু, কোনোভাবেই নমুনা প্রশ্ন তো হুবহু ব্যবহার করা যাবে না। আবার বলতেছি, এখানে জাস্ট তোমরা তোমাদের প্র্যাকটিস করার জন্য তোমাদের কিভাবে পড়তে হবে, ক্যাটাগরিগুলো কীভাবে আসতে পারে সেগুলোর উপর দেয়া হয়েছে, ঠিক আছে? তো দেখো এখানে টিক চিহ্ন আছে, তারপর আছে এক কথায় উত্তরে যে 10টা, ঠিক আছে, 10 একে 10। তারপর খ বিভাগে থাকবে তোমাদের কিছু প্রশ্ন 2 করে নাম্বার, তারপরে থাকবে যে 10টা দিতে হবে। তারপরে গ বিভাগে থাকবে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন 5টি প্রশ্ন থেকে তোমাদের 3টে দিতে হবে। এই যে দেখো দৃশ্যপট কোনো না, ডিরেক্টলি প্রশ্ন আছে। তারপর দেখো ঘ বিভাগ, দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর 7টি প্রশ্ন থেকে 5টি প্রশ্ন তো তোমাদেরকে দিতে হবে। প্রতি প্রশ্নের মান 8 হবে, তবে একটি প্রশ্ন দুইভাবে ভাগ করা যেতে পারে। প্রশ্নের মান ডান পাশে দেওয়া আছে, দেখো সুন্দর করে ক খ দেওয়া আছে, একটা গাণিতিক ই থাকবে। দেখো তোমাদের প্রশ্নগুলো উত্তরগুলো কীভাবে হবে। আর এখানে কিন্তু টিক চিহ্ন দেওয়া আছে তোমাদের। দেখো এখানে কিন্তু নৈর্ভিত্তিক প্রশ্ন যে দেখেছি সেগুলো টিক চিহ্ন দেওয়া আছে, খুব সুন্দর করে এখানে দেওয়া আছে। দেখো দেখো উত্তরগুলো খুব সুন্দর করে এখানে দেয়া আছে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর একটি প্রশ্নের রুব্রিক্স এটাও দেওয়া আছে। দেখো কিভাবে তোমাদের উত্তরগুলো লিখতে হবে, এগুলো একটা ধারণা এখানে দেয়া আছে।